আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনার প্রিয় দিনী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দোয়া বা প্রার্থনা হল একজন বান্দার সবচেয়ে বড় হাতিয়ার এবং এটি হল ইবাদতের মূল নির্যাস। আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু আমরা কি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দোয়া কবুল হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা কোন সময়গুলোতে থাকে? আজ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার আলোকে দোয়া কবুল হওয়ার চারটি মহামূল্যবান সময় সম্পর্কে জানব। এই সময়গুলো কাজে লাগালে ইনশাআল্লাহ আপনার জীবনের সব চাওয়া পূরণ হতে পারে। ১. প্রথম গোপন সময়, তাহাজ্জুদের সময় বা রাতের শেষ তৃতীয়াংশ। দোয়া কবুলের সবচেয়ে নিশ্চিত সময়গুলোর মধ্যে একটি হল রাতের শেষ তৃতীয়াংশ, যখন তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়। এই সময় আল্লাহ নিজেই পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে আহ্বান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে যখন রাতের শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে, তখন আল্লাহ তাআলা নিকটতম আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আমাকে ডাকছ? আমি তোমার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইছ? আমি তাকে দান করব। কে আমার কাছে ক্ষমা চাইছ? আমি তাকে ক্ষমা করে দেব। সহি বুখারী ও মুসলিম। যদি আপনার জীবনে কোনো বড় সমস্যা থাকে বা কোনো বড় স্বপ্ন থাকে, তবে ঘুম ত্যাগ করে এই সময়টিতে দোয়া করার অভ্যাস করুন। ২. দ্বিতীয় গোপন সময়, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। প্রতিদিনের ৫ ওয়াক্ত নামাজের আগে আজান এবং ইকামতের মাঝখানে সামান্য একটি সময় থাকে। এই সময়টিও দোয়া কবুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ কবুল করা হয়। সুনানে আবু দাউদ। আমরা অনেকেই এই সময়টিকে গুরুত্ব দেই না, কিন্তু আজ থেকেই সিদ্ধান্ত নিন, আজান হয়ে গেলে মসজিদের দিকে যাওয়ার পথে বা ইকামতের অপেক্ষায় বসে থাকার সময়টুকুতে মনোযোগ সহকারে আল্লাহর কাছে দোয়া করবেন। এটি আপনার দিনের সকল চাওয়ার জন্য একটি সোনালি সুযোগ।
৩. তৃতীয় গোপন সময়, ফরজ নামাজের শেষাংশে সালামের পূর্বে। যখন আপনি ফরজ নামাজের শেষ বৈঠকে তাশাহুদ ও দরুদ পড়ার পর সালাম ফেরানোর ঠিক আগে যে সময়টি পান, সেই সময় দোয়া কবুলের অন্যতম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই সময় দোয়া করার প্রতি উৎসাহিত করেছেন। এই সময় আল্লাহর নিকট দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
সালাম ফেরানোর ঠিক আগে দুনিয়া ও আখেরাতের কল্যাণের জন্য দোয়া করুন। এই মুহূর্তে আপনি আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকেন। 4, চতুর্থ গোপন সময়, বৃষ্টি চলাকালীন সময়। যখন আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বারিধারা বর্ষণ করেন, বৃষ্টি হয়, তখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, আজানের সময় এবং যখন বৃষ্টি হয়। আল হাকিম। বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন, তাই যখনই বৃষ্টি হয় তখন বাইরে এসে বা জানালা খুলে আল্লাহর কাছে দোয়া করুন। বিশেষ করে তখন ক্ষমা ও রিজিকের জন্য দোয়া করা অনেক উত্তম। উপসংহার ও দোয়া, দোয়া কবুলের চাবিকাঠি। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া কবুলের চারটি গুরুত্বপূর্ণ সময় সম্পর্কে জানলাম। 1, তাহাজ্জুদের সময়। 2, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। 3, ফরজ নামাজের সালামের পূর্বে। 4, বৃষ্টি চলাকালীন সময়। মনে রাখবেন, দোয়া কবুলের সবচেয়ে বড় চাবিকাঠি হল আন্তরিকতা এবং আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা, তাওয়াক্কুল। আল্লাহর কাছে নিরাশ হবেন না। আপনি যা চান তা আজ না পেলেও আল্লাহ আপনার জন্য এর চেয়ে উত্তম প্রতিদান অবশ্যই রেখেছেন। আসুন আমরা এই সময়গুলো কাজে লাগিয়ে নিজেদের জীবনকে আল্লাহর রহমতে পূর্ণ করি। আমিন। আপনার এই দিনই প্রচেষ্টায় আল্লাহ বরকত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ইসলাম প্রচারে অংশ নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিনের পথে আমাদের সাথেই থাকুন।